কার পেছনে তুমি দৌড়াও? এরে আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বাবা, বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়ার হায়াত, মনটাকে বুঝাও। তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুল কলেজে পড়িয়াও আল্লাহর হুকুম মতো নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, কত র্যাব আর্মি পুলিশ বিডিআর দাড়িওয়ালা নামাজি আছে না নাই? প্রশ্ন তোমার বিবেকের কাছে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা, তুমি পারো না কেন? কে বলবে কথা, কে শুনবে কথা? এখন তো এটাকে ফ্যাশন বানায় দিছে, অথচ দাড়ি কাটা ছাটা সব হারাম, দোনো দলের গুনাহ সমান। নগদ শাস্তি, যৌবন চলে যাবে, নগদ শাস্তি, চোখের পাওয়ার চলে যাবে। গুগলে সার্চ দিয়ে দেখো দাড়ি কাটলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি ক্ষতি হয়। আমার কথা মানবা না, মানার দরকারও নেই। চিকিৎসা বিজ্ঞানীরা কি বলেছে সেটা তো মানবা, নাইলে তো তুমি মানুষই হতে পারবা না। আর আল্লাহর আইনে, রসুলের আইনে, ফাতোয়ার আইনে, শরীয়তের আইনে দাড়ি যারা কাটে ছাটে, চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, অল টাইম। আর কেমনে বুঝাইলে মানুষ বুঝবে?